শিক্ষকতা পেশায় এখন মেধাবীরা আসতে চায় না, তারা লজ্জা মনে করে এই পেশায় আসার জন্য। এই সহকারী শিক্ষক, পূর্ব চতলাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাঙ্গাবালী। আজকে আমরা এখানে সকল সহকারী শিক্ষক এসে দাঁড়িয়েছি আমাদের কোনো দাবি নিয়ে না, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমাদের এটা অধিকার। আমরা এখানে সবাই যারা আছি এরা সবাই মোটামুটি স্নাতক এবং মাস্টার্স ডিগ্রিধারী। তো আমরা যেখানে জাতি গড়ার কারিগর শিক্ষক, সেখানে আমরা বেতন পাচ্ছি 13তম গ্রেডে, যেটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমরা শিক্ষক, কিন্তু আমরা পরিচয় পাচ্ছি তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে। এই যে আমরা সবাই এখানে 13তম গ্রেডে বেতন পাই, যার কারণে শিক্ষকতা পেশায় এখন মেধাবীরা আসতে চায় না, তারা লজ্জা মনে করে এই পেশায় আসার জন্য। আজকে আমরা এখানে এসেছি আমাদের এই অধিকার আদায়ের জন্য। আমরা সবাই চাই আমাদের বেতনমান, সহকারী প্রাথমিকের সহকারী শিক্ষকদের বেতনমান যেন 13তম গ্রেড থেকে উন্নীত করে দশমতম গ্রেডে দেওয়া হয়।